Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো গাইজ দেখতেই পাচ্ছ ওয়েদারটা ওয়েদারটা আজকে মানে এখন দুপুরবেলা খুব ভালো একটা মানে রোদ দিয়েছে। তো ভাবলাম কি এইটাই একদম রাইট টাইম, হ্যাঁ পায়রাদেরকে স্নান করা, যেহেতু বাড়িতে রয়েছে আমি, তো ভাবলাম যে পায়রাদেরকে এখনও যেহেতু রোদটা ভালো আছে একটু স্নান দিয়ে দিই, কারণ অনেকদিন প্রায় আজকে দুই সপ্তাহের উপরে হবে, হ্যাঁ পায়রারা স্নান করতে পারছে না, কারণ ওয়েদারে এত খারাপ, ঠান্ডা কুয়াশা, সকালে তো ছাড়াই যায় না। তো ভাবলাম যে বাড়িতে আছি আমি, প্লাস রোদটাও ভালো দিয়েছে, দেখতেই পাচ্ছ তো তোমরা। তো এখন পায়রাদেরকে স্নান করাবো, ঠিক আছে? তো চলো পায়রাদের লফটে যাই এবং দেখি। তো ফ্রেন্ড চলে এলাম পায়রাদের লফটের সামনে। তো পায়রাদের লফটে দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে, ঠিক আছে? তো খাবার দাবার শেষ, তাদের সকালে যে খাবারটা দিয়েছিলাম কমপ্লিট। আর আজকে তাদেরকে আমি জলের সাথে যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে মাল্টিভিটামিন দিয়ে দেবো, এই দেখো, হ্যাঁ মাল্টিভিটামিনের জল দিয়ে রেখেছি এখানে। হুম আমি মাল্টিভিটামিন হিসেবে যেটা ইউজ করি এটা হচ্ছে অস্ট্রোবিট, এই দেখো অস্ট্রোবিট। তো দেখতে পাচ্ছ সবাই এখানে রয়েছে। তো এই দেখো সুলতানের কি ময়লা হয়ে আছে, হ্যাঁ। আর আমার এই যে নিউ পেয়ারটা এ দেখতে পাচ্ছ তারা এই খোপটা দখল করেছে আর কি। তো এখন খুব তাড়াতাড়ি ভালো একটা রেজাল্ট দেখলেই ভালো। আর আমার এই খোপে গাইজ যে একটা ফিমেল ছিল, এখন সেম এটার মতন দেখতে যে ফিমেলটা, ওই ফিমেলটাকে আমি আমার এক ফ্রেন্ডকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তার সাথে গাইজ ও এখানে যে বেবিগুলো রয়েছে আমার কিং কুইনের বেবিগুলো ছিল, হ্যাঁ কিং কুইনের বেবিগুলোকেও দিয়ে দিয়েছি, বক্সে নেই, তো তাদেরকেও আমি দিয়ে দিয়েছি। তো এখন গাইজ বলতে গেলে আমার এখানে বেবি শুধুমাত্র রয়েছে একটাই খোপে, সেটা হচ্ছে এখানে সুলতানের বেবিগুলা। হ্যাঁ এখন জাস্ট সুলতানের বেবিগুলোই রয়েছে, এই দেখো গাইস বেবিগুলা, হুম বাকি আর কোনো বেবি টেবি নেই এখন। আর এখানে রয়েছে চুচু, হুম এখানে চুচুর কাছে রয়েছে গাইস ডিম, যে সিরাজি পেয়ারের ডিম ডিমগুলা, এই দেখো চুচুর জোর লাফি নিয়ে বসে আছে, হুম এগুলো হচ্ছে সিরাজির ডিম। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই এখানে বসে আছে। তো তাদেরকে এখন মানে বের করে দিই গাইস। এই দেখো সবাই বেরিয়ে গেছে, সুলতান আর সুলতানের জোর সবার আগে মানে দৌড় দিল, তো বাকিরা বেরোক। আর এদিকের আপডেট যদি আমি বলতে যাই, তো এই দেখো গাইস আমি সরাটা পাইনি কালকে, মানে যেখান থেকে আনি ওইখানে শেষ হয়ে গেছে। তো তার জন্য আমি আমার ঘর একটা একটা খুব ভালো শক্ত টাইপের একটা বক্স, ওই বক্সটা আমি দিয়ে দিয়েছি। এই দেখো খুব সুন্দর। এতক্ষণ ফিমেলটা ছিল বক্সের ভেতরে, এখন এই মানে লকার মেলটা বসে আছে। আর এদিকে তারা তো বলে লাভ নেই, তারা কন্টিনিউ সরাতে বসছে করছে। তো I hope দুই তিন দিন, হুম দুই তিন দিনের মধ্যে কিছু একটা দেখতে পাবো রেজাল্ট। তো ভাবছি গাইস তাদেরকেও আমি ছাড়বো আজকে, হ্যাঁ তারাও একটু স্নান টান করুক, ঠিক আছে? তো চলো তাদেরকেও ছেড়ে দিই।
দেখো খাবারের বাটিটা আমি একটু মানে টাইট করে বাঁধতে পারিনি, এখানে সকালে পুরো ফেলে পুরো খাওয়ানে ভর্তি করে ফেলেছে। তো তাদেরকেও ছেড়ে দেবো আজকে, তারাও অনেকদিন হয়ে গেছে এটার ভেতরে রয়েছে। তো সবাই বের হোক, স্নান করুক, স্নান করলে তারপরে আবার লফটে যাওয়ার সময় দেখবো আমি যে তারা নিজে নিজে তাদের খোপে আসে কি না। আর যদি না আসে কোনো প্রবলেম নেই, আমি মানে লফট থেকে ধরে এনে আবার রেখে দেবো এখানে। তো থাক তারা এখানে। আর গাইস তারা তাদেরকে স্নান করতে করতে আমি ভাবছি কি, এই বক্সগুলোতে যেহেতু এখন মানে বেবি নেই, এটা রয়েছে, এই বক্সটা রয়েছে, এই খোপটা রয়েছে, এগুলোকে একটু সাফ করে দেবো আর কি, যেহেতু বেবি টেবি এখন নেই, বেবিও নেই, ডিমও নেই, ঠিক আছে। তো চলো আগে পায়রাদের স্নানের জল দিই, তারপরে আমি এগুলোকে সাফ করব। তো গাইস আমি জল টল নিয়ে এসেছি। তো যেহেতু ঠান্ডার দিন তার জন্য আমি একটু জল গরম করেছি, হ্যাঁ, কারণ তাহলে দিলে কি হবে মানে জলের যে ঠান্ডাটা সেটা কম লাগবে আর কি। তো এটা এখন মিক্স করে নিয়েছি আর একটু জলের সাথে। তো এখন বেশি ঠান্ডা নেই, মোটামুটি। তো এই জলটা এখন দিয়ে দেবো এগুলাতে। আমি এখানে মানে তাদেরকে যে খাবার ট্রেটা আছে না, ওই ট্রেটা আর একটা বল ইউজ করি আর কি, না হলে কাবার হয় না। হ্যাঁ, তো দিয়ে দিলাম জলটা। তো খালি জল দেবো না আমি এখানে, এখানে আমি আমি তার সাথে আরও একটা জিনিস মিক্স করব। আমি জলের সাথে যেটা গাইস ইউজ করি সেটা হচ্ছে এই দেখো, এটা পটাশিয়াম। হ্যাঁ, এই পটাশিয়ামটা আমি ইউজ করি, তারাও আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো প্যাকেটের ভিতরে এমন টাইপের একটা থাকে ব্যাগ। তো এটা থেকে বেশি না, একটু হালকা একটু জাস্ট নেব। এই দেখো এইটুকু মাত্র বাস। দেখো জলটা পুরো কালার হয়ে গেছে, পিঙ্ক কালার। তো পায়রারা এখনো জলটা দেখিনি, তা তারা সব ওইদিকে দূরে বসে আছে। হ্যাঁ, দেখবে আসবে তারা, নিজে নিজে আসবে। আমি হালকা একটু ডাল দিয়ে ডাক দেবো এদিকে আসার জন্য, দেখবে সব এসে যাবে। তো গাইস পায়রাদের যেটা ফেভারিট ডাল সেটা আমি নিয়ে এসেছি। তো দেখবে সবাই এখন চলে আসবে। আহ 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 আহ। এই দেখো সব চলে এসেছে। আহ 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 আহ। এই দেখো তারা এখন আমার ডালটা আবার খাবে না। আহ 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 আহ। এসব গেছে এই মোরগটার জন্য তো তারা কেউ আসছে না, কেউ ভয় পাচ্ছে, বাট আসবে। এই দেখো কিং কুইন চলে এসেছে। তো জলটা দেখার পরে দেখবে তারা স্টার্ট করে দেবে স্নান করা। এই দেখো গাইস সুলতান চলে এসেছে। আর এই দেখো সুলতানের জোর, গা ফুলিয়ে ফুলিয়ে আসছে, মানে রেডি টু স্নান। <laughs> এই দেখো সবাই চলে আসছে ধীরে ধীরে।
সবাই আসবে। আর গাইস একটা কথা বলে দিই, তোমরা হয়তো বা বলতে পারো যে এই পটাশিয়ামের জল খেলে কবুতরের কোনো সমস্যা হয় কি না, তবে বলে দিই গাইস না, কোনো সমস্যা হয় না, মোরগ হোক কবুতর হোক, হ্যাঁ পটাশিয়ামের জল খেলে কোনো সমস্যা হয় না। হ্যাঁ হালকা পাতলা মানে পেট খারাপের মতো টাইপের হতে পারে, ওই সময় ওআরএস খাইয়ে দিলে বাস সমস্যার সমাধান হয়ে যায়, এটা কোনো সিরিয়াস কিছু হয় না। এই দেখো গাইস কিং কুইন টপ করে এসে নেমে গেল, কিং কুইন দেখলে তো সবাই চলে আসলো। এই দেখো সুলতানের বেবি লক্কা, এই দেখো সবাই লাইন ধরে চলে আসছে স্নান জল দেখে, এই দেখো সবাই। তো গাইস তারা এখানে স্নান করুক, তো আমি যাই গিয়ে লফটা একটু সাফ করি এই ফাঁকে, ঠিক আছে? পেলে মানে পায়রারা খুব সুন্দরভাবে স্নান করলো সবাই, প্রায় মোটামুটি সবাই স্নান করলো, কেউ বাদ নেই। হ্যাঁ আর এদিকে যে লফটের কাজ করছিলাম আমি, আমি তোমাদের দেখাই, মানে কবুতর মানে পশু পাখি পালার মানে কবুতর পালাতে যেটা মানে যে কাজটা করতে আমার সবচেয়ে বেশি মানে বিরক্ত লাগে সেটা হচ্ছে গাইজ এই যে এই কাজটা, এই লফট পরিষ্কার করা। দেখো কি অবস্থা, কতগুলা পেপার, হ্যাঁ আর কি নোংরা। এই কাজটা কবুতর পালতে গেলে মানে সবচেয়ে বিরক্তকর কাজ হচ্ছে এটা। তো দেখতে তো এই দেখো লফট প্রায় পুরো সাফ করে ফেলেছি। আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে জাস্ট খালি এই খোপটা ইয়ে সাফ করব, বাট সাফ করতে করতে আমার মানে পুরো লফটে আমি সাফ করে ফেলেছি। দেখো সবটি খোপ, এই খোপটা এগুলা, তারপরে দেখতেই পাচ্ছ এখানে আমি একটু চেঞ্জ করেছি। আমি চেঞ্জটা হচ্ছে গাইজ এই দেখো এই বক্সটাকে উপরে ছিল, ঠিক আছে, তোমরা জানো যারা দেখেছো আগের ভিডিওটা। হুম আর এই কিং কুইনের বক্সটা নিয়ে নিচে ছিল, তো এখন কিং কুইনের বক্সটা চলে গেছে উপরে, আর এদিকে রেখেছি এ কাঠের বক্সটা, because guys কাঠের বক্সটাতে এখান থেকে ডাইরেক্ট মানে ঢুকতে পারবে আর কি, বাট উপরে থাকলে ঢুকতে একটু সমস্যা হয়। আর কিং কুইনে যদি ঢুকতে চাই এটাতে তাহলে ভালো, এখানে একটা স্পেস রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকে তারা এখানে গিয়ে দাঁড়াতে পারবে, হ্যাঁ দাঁড়িয়ে তারপরে আরামসে ঢুকতে পারবে। তার জন্য আমি দিয়েছি আর কি, মানে ছোট বক্সটা উপরে রেখেছি। হুম তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে আবার আগের তুলনায়। হ্যাঁ আর পায়রাদেরও মানে ভিতরে যেতে এবং বের হতে কোনো সমস্যা হবে না। হুম জাস্ট এই খোপটা বাদ রেখেছি because এটাতে তো ডিম রয়েছে তোমরা জানোই। বাকি এদিকে সবটাই খোপ পুরো লোফটাই আমি সাফ করে ফেলেছি। এই দেখো সুলতানের খোপটাও আমি সাফ করে ফেলেছি গাইস। হ্যাঁ সুলতানের খোপটাও সাফ করে ফেলেছি, এই দেখো।
এই দুটো খোপও কমপ্লিট। জাস্ট এই খোপটা গাইস বেশি নোংরা হয়নি, হুম ভালোই আছে কন্ডিশন, তার জন্য আমি চেঞ্জ করিনি, এটাকে এভাবেই রেখেছি। আর সুলতানের বেবিগুলোকে আমি গাইস বাইরে নিয়ে এসেছি। এই দেখো খুব সুন্দর দুইটা বেবি। আর এই ব্ল্যাক কালারটা তো আমার কাছে খুবই ভালো লাগছে গাইস। হ্যাঁ, ওর কালার মার্কিংটা এখন খুব মানে সুন্দর লাগছে আমার কাছে। এই দেখো ডানা দিয়ে এরকম, হুম প্লাস আবার এই পিঠে একটু সাদা কালার রয়েছে, হ্যাঁ মাথাতেও একটু সাদা কালার রয়েছে, আবার এখানে একটা ব্ল্যাক স্পট, মানে কালারটা খুব ইউনিক লাগছে আমার কাছে। তো ভাবছি কি আমি এই পেয়ারটাকে রেখে দেবো, এই বেবি পেয়ারটাকে সেল করবো না, হুম এটাকে আমি রেখে দেবো, দেখি কি কেমন হয়। হ্যাঁ, আর এটা তো ফুল হোয়াইট, একদম সুলতানের মতন। গাইস দেখতেই পেয়েছো পায়রাদেরও খুব ভালো স্নান হয়ে গেছে, প্লাস লফটাকেও আমি এই ফাঁকে মানে সাফ করে ফেলেছি। তো মোটামুটি কাজ পুরো শেষ। জাস্ট এখানে যে নিচে পড়ে রয়েছে ওই জায়গাটা সাফ করবো, আর যে জলগুলো তো নষ্ট হয়ে গেছে লফটের ভিতরে খাবার জলটা, তো জল আর খাবারটা দিয়ে দেবো আবার। তো এখন মোটামুটি সবাই মানে স্নান বাত নিয়ে নিয়েছে আর কি, সবাই চালের উপরে গিয়ে বসে আছে, মানে পাক টাক ঝাড়ছে আর কি। তো তারা একটু গরম হোক। তো চলো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে তো তারা একটু নিশ্চয়ই ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য টাটা।